খেদুবাবুর এঁদো পুকুর, মাছ উঠেছে ভেসে, পদ্মমণি চচ্চড়িতে লঙ্কা দিল ঠেসে। আপনি এলো ব্যাকটেরিয়া, তাকে ডাকা হয় নাই, হাসপাতালের মাখন ঘোষাল বলেছিল ভয় নাই। সে বলে সব বাজে কথা, খাবার জিনিস খাদ্য। দশ দিনেতেই ঘটিয়ে দিল দশ জনারই শ্রাদ্ধ। শ্রাদ্ধের চেয়ে ভোজন হবে কাঁচা তেঁতুল দরকার। বেগুন মূলোর সন্ধানেতে ছুটল ন্যাড়া সরকার। বেগুন মূলো পাওয়া যাবে নীলফামারীর বাজারে, নগদ দামে বিক্রি করে তিন টাকা দাম হাজারে। দুমকাতে লোক পাঠিয়েছিল বানিয়ে দেবে মুরকি, সন্দেহ হয় ওজন মতে মিশল তাতে গুড় কি। সর্ষে যে চাই মন দু তিনেক, ঝোলে ঝালে বাটনায়, কালুবাবু তারই খোঁজে গেলেন ধেয়ে পাটনায়। বিষম খিদে করল চুরি রামছাগলের দুধ, তারই সঙ্গে মিশিয়ে নিলে গম ভাঙানির খুদ। ওই শোনা যায় রেডিওতে বোঁচা গোঁফের হুমকি, দেশ বিদেশে শহর গ্রামে গলা কাটার ধুমকি। খাঁচায় পোষা চন্দনাটা ফড়িংয়ে পেট ভরে, সকাল থেকে নাম করে গান হরে কৃষ্ণ হরে। বালুর চরে আলু হাটা, হাতে বেতের চুপড়ি, ক্ষেতের মধ্যে ঢুকে কালু মূলো নিল উপড়ি। নদীর পাড়ে কিচির মিচির লাগালো গাং শালিক যে, অকারণে ঢোলক বাজায় মূলো ক্ষেতের মালিক যে। কাঁকুড় খেতে মাচা বাঁধে পিলেওয়ালা ছোকরা, বাঁশের বনে কঞ্চি কাটে মুচি পাড়ার লোকরা। পাটনাতে নীল কুঠির গঞ্জে খেয়া চালায় পাটনি, রোদে জলে নিতুই চলে চার প্রহরের খাটনি। কড়া পড়া কঠিন হাতে মাজা কাঁসার কাঁকনটা, কপালে তার পত্র লেখা উল্কি দেওয়া আঁকনটা। কুচো মাছের টুকরি থেকে চিলেতে নেয় ছোঁ মেরে, মেছনি তার সদ্গুষ্টি উদ্দেশ্যে দেয় জমেরে। ও পারেতে খড়গপুরে কাঠি পড়ে বাজনায়, মুন্সিবাবু হিসেব ভোলে জমিদারের খাজনায়। রেডিওতে খবর জানায় বোমায় করলে ফুটো, সমুদ্রে তলিয়ে গেল মালের জাহাজ দুটো। খাঁচার মধ্যে ময়না থাকে বিষম কলরবে ছাতু ছড়ায়, মাতায় পাড়া আত্মারামের স্তবে।
হুইসেল দিল প্যাসেঞ্জারে। সাঁতরাগাছির ড্রাইভার মাথায় মোছে হাতের কালি, সময় না পায় নাইবার। ননদ গেল ঘুঘু ডাঙায়, সঙ্গে গেল চিনতে, লিলুয়াতে নেমে গেল ঘুড়ির লাটাই কিনতে। লিলুয়াতে খইয়ের মোয়া চার ধামা হয় বোঝাই, দাম দিতে হয় টাকার থলি, মিথ্যে হলো খোঁজাই। ননদ পড়ল রাঙা চেলি, পালকি চড়ে চলল, পাড়ায় পাড়ায় রব উঠেছে, গায়ে হলুদ কল্ল। কাহারগুলো পাগড়ি বাঁধে, বাঁদি পরে ঘাগরা, জমাদারের মামা পরে সুর তোলা তার নাগরা। পাঁড়েজি তার খড়ম নিয়ে চলেন খটাৎ খটাৎ, কোথা থেকে ধোবার গাধা চেঁচিয়ে ওঠে হঠাৎ। খয়রাডাঙ্গার ময়রা আসে, কিনে আনে ময়দা, পচা ঘিয়ের গন্ধ ছড়ায় জমালয়ের পয়দা। আকাশ থেকে নামলো বোমা, রেডিও তাই জানায়, অপঘাতে বসুন্ধরা ভরল কানায় কানায়। খাঁচার মধ্যে শ্যামা থাকে, ছিরকুটে খায় পোকা, শীষ দেয় সে মধুর স্বরে, হাততালি দেয় খোকা। হুইসেল বাজে স্টেশনে, বরের জ্যাঠা মশাই চমকে ওঠে, গেলেন কোথায় অগ্রদ্বীপের গোসাই? সাঁতরাগাছির নাচনমণি কাটতে গেল সাঁতার, হায় রে কোথায় ভাসিয়ে দিল সোনার সিঁথি মাথার। মোষের শিঙে বসে ফিঙে লেজ দুলিয়ে নাচে, শুধোয় নাচন, সিঁথি আমার নিয়েছে কোন মাছে? মাছের লেজের ঝাপটা লাগে, শালুক ওঠে দুলে, রোদ পড়েছে নাচনমণির ভিজে চিকন চুলে। কোথায় ঘাটের ফাটল থেকে ডাকলো কোলা ব্যাঙ, খড়গপুরের ঢাকে ঢোলে বাজলো ড্যাড্যাং ড্যাং। কাঁপছে ছায়া আঁকা বাঁকা কলমি পাড়ের পুকুর, জল খেতে যায় এক পা কাটা তিন পেয়ে এক কুকুর। হুইসেল বাজে আছে সেজে পাইক পাড়ার পাত্রী, শেয়াল কাঁটার বন পেরিয়ে চলে বিয়ের যাত্রী। গ্যাঁ গ্যাঁ করে রেডিওটা, কে জানে কার জিত, মেশিন গানে গুঁড়িয়ে দিল সভ্য বিধির ভিত। টিয়ের মুখে বুলি শুনে হাসছে ঘরে পড়ে, রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 হরে।
দিন চলে যায় গুনগুনিয়ে ঘুম পাড়ানির ছড়া। শান বাঁধানো ঘাটের ধারে নামছে কাঁখের ঘোড়া। আতা গাছের তোতা পাখি ডালিম গাছে মৌ, হিরে দাদার মড়মড়ে থান ঠাকুর দাদার বউ। পুকুর পাড়ে জলের ঢেউয়ে দুলছে ঝোপের কেয়া, পাটনি চালায় ভাঙা ঘাটে তালের ডোঙার খেয়া। খোকা গেছে মোষ চড়াতে, খেতে গেছে ভুলে, কোথায় গেল গমের রুটি শিকের পরে তুলে। আমার ছড়া চলেছে আজ রূপকথাটা ঘেঁষে, কলম আমার বেরিয়ে এলো বহুরূপীর বেশে। আমরা আছি হাজার বছর ঘুমের ঘোরের গাঁয়ে, আমরা ভেসে বেড়াই স্রোতের শ্যাওলা ঘেরা নায়ে। কচি কুমড়োর ঝোল রাঁধা হয় জোড় পুতুলের বিয়ে, বাঁধা বুলি ফুকরে ওঠে কমলা পুলির টিয়ে। ছাইয়ের গাদায় ঘুমিয়ে থাকে পাড়ার খেঁকি কুকুর, পান্তি হাটে বেতো ঘোড়া চলে টুকুর টুকুর। তালগাছেতে হুতোম হুমো পাকিয়ে আছে বুড়ু, তক্তিমালা হরম বিবির গলাতে সাত পুরু। আধেক জাগায় আধেক ঘুমে ঘুলিয়ে আছে হাওয়া, দিনের রাতের সিপানাটা পেঁচোয় দানোয় পাওয়া। ভাগ্যলিখন ঝাপসা কালির নয় সে পরিষ্কার, দুঃখ সুখের ভাঙা বেড়ায় সমান যে দুই ধার। কামারহাটার কাঁকর গাছির ইতিহাসের টুকরো, ভেসে চলে ভাটার জলে উইয়ে ঘুনে ফুকরো। অঘটন তো নিত্য ঘটে রাস্তাঘাটে চলতে, লোকে বলে সত্যি নাকি ঘুমোয় বলতে বলতে। সিন্ধু পারে চলছে হোতায় উলট পালট কাণ্ড, হাড় গুঁড়িয়ে বানিয়ে দিলে নতুন কি ব্রহ্মাণ্ড। সত্য সেথায় দারুণ সত্য, মিথ্যে ভীষণ মিথ্যে, ভালোই মন্দে সুরাসুরের ধাক্কা লাগায় চিত্তে। পা ফেলতে না ফেলতেই হতেছে ক্রোশ পার, দেখতে দেখতে কখন যে হয় এসপার ওসপার। পা ফেলতে না ফেলতেই হতেছে ক্রোশ পার, দেখতে দেখতে কখন যে হয় এসপার ওসপার।